হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শিল্পী কুকিং হোমে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে খেজুর বা কিশমিশ দিয়ে একটি খুবই মজাদার ও স্বাস্থ্যসম্মত শরবত বা নাবীয্ তৈরি করে দেখাবো। আমরা খেজুর ও কিশমিশ একসাথে মিশিয়ে শরবতটা তৈরি করব না, প্রতিটি আইটেম দিয়ে আলাদা আলাদা শরবত তৈরি করব। প্রথমে খেজুর দিয়ে তৈরি করছি। খেজুর দিয়ে তৈরি এই শরবতটি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই পছন্দ করতেন। এই শরবতটি খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, রক্তের পরিমাণ বৃদ্ধি করে, তারুণ্য ও যৌবন ধরে রাখতে সাহায্য করে, হার্টকে সতেজ রাখে, এমনকি ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এগুলি হলো খেজুরের প্রধান গুণাগুণ। এছাড়াও খেজুর শরীরে আরও অনেক উপকার করে থাকে। শরবত তৈরিতে যাবার আগে আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি এখানে দশটি খেজুর নিয়েছি। এগুলি দিয়ে দুই গ্লাস পরিমাণ শরবত তৈরি করব। প্রথমে খেজুরটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন খেজুরটা কেটে বিচিটা ফেলে দিচ্ছি। এখানে একটি কাচের জগে দুই গ্লাস পরিমাণ নর্মাল পানি আছে। আপনারা অবশ্যই যে কোনো কাচের পাত্রেই শরবতটা তৈরি করবেন। কোনো প্লাস্টিক বা অ্যালুমিনিয়ামের কোনো কিছু ব্যবহার করবেন না। খেজুরগুলি জগে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে রেখে দিব চব্বিশ ঘন্টা। যেহেতু আমি চব্বিশ ঘন্টা রেখে দিব, এজন্যই প্লাস্টিকের কিছু ব্যবহার করব না। চব্বিশ ঘন্টা পর ফিরে আসব। এবার কিশমিশটাকেও ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমার এখানে আধা কাপ পরিমাণ কিশমিশ আছে। কিশমিশটাকে দুই গ্লাস পরিমাণ নর্মাল পানিতে দিয়ে দিচ্ছি। এটাকেও ঢাকনা দিয়ে রেখে দিব চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা পর আমার শরবতগুলি রেডি হয়ে গেছে।
ছাঁকনি দিয়ে চেলে গ্লাসে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল খেজুর ও কিশমিশের শরবত। এখন আপনারা এই শরবতটা আরও চব্বিশ ঘন্টা পর্যন্ত রেখে খেতে পারবেন। এর বেশি কিন্তু রাখা ঠিক হবে না, কারণ এর বেশি রাখতে গেলে সেটা মদ হয়ে যাবে। দুই আইটেমের শরবতটা আপনারা প্রতিদিন না খেয়ে একদিন খেজুরের শরবত, পরদিন কিশমিশের শরবত এভাবে খেলে বেশি উপকার পাবেন। এখানে যে অবশিষ্ট খেজুর ও কিশমিশটা রয়ে গেল সেগুলি আপনারা ইচ্ছে করলে হাত দিয়ে কষলিয়ে বা ব্লেন্ড করে আরও শরবত তৈরি করে নিতে পারেন। আমার এই প্রসেসটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।